আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কিছুদিন আগে গিয়েছিলাম সুন্দরবনে, তার কিছু ভিডিও ক্লিপ শেয়ার করছি আপনাদের সাথে। সুন্দরবন ভ্রমণের কথা আসলেই প্রথমে যে জিনিসটা মাথায় আসে তা হলো একটা লঞ্চ বা বোটে করে ভাসমান অবস্থায় 2-3 দিন ধরে বিভিন্ন স্পট ঘুরে ভ্রমণ করা। তবে এখন যুগ বদলেছে। সুন্দরবনের বিপরীত পাশে এখন অসংখ্য রিসোর্ট তৈরি হয়েছে এবং অনেকগুলো রিসোর্ট তৈরিও হচ্ছে। আমার মনে হয় কাপলদের জন্য এই রিসোর্টগুলোই বেস্ট অপশান। আমি কিন্তু প্রায় 10:30টার মধ্যেই বাসা থেকে রওনা দিয়ে ফেলেছি। আজকে আপনারা দেখবেন কিভাবে নাটোর থেকে সুন্দরবন পৌঁছালাম। নাটোর থেকে আমরা খুলনার টিকিট বুক করেছি অনলাইনের মাধ্যমে। আমাদের ট্রেন ছিল 11টা 4 মিনিটে, পৌঁছাবে 4টা 30 মিনিটে খুলনায়। তবে ট্রেন লেট ছিল প্রায় 30 মিনিটের মতো। টিকিটের মূল্য সহ ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো রাতের ট্রেন হলে যা হয় আর কি, সারা রাস্তা ঘুমোতে ঘুমোতে যেয়ে একদম ভোরবেলায় খুলনার স্টেশনে পৌঁছে গেলাম। রাতে আর তেমন ট্রেনের কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তবে খুলনার এই রেল স্টেশনটা কিন্তু বেশ সুন্দর, বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা খুলনায় যখন পৌঁছালাম তখন বাজছিল ঘড়িতে 5টা 30। আমরা একটা অটো নিয়ে নিলাম, জনপ্রতি 20 টাকা করে ভাড়া। আমরা যাচ্ছি সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে, কারণ আমাদের যেতে হবে মংলা সমুদ্র বন্দর। এখানে আসার পূর্বে জেনেছিলাম 3 থেকে 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে সুন্দরবন বা খুলনাতেও। এমনকি আমরা ট্রেন থেকে নামার পরেও দেখি বৃষ্টি হচ্ছে। একটু মন খারাপ হলেও বাস যখন ছাড়তে শুরু করলো তখন বৃষ্টি, মেঘলা আকাশ একদম নেই বললেই চলে। ওয়েদারটা বেশ ঠান্ডা ছিল। সোনাডাঙ্গায় নাস্তা সেরে আমরা বাসে উঠি এবং বাস ছিল আমাদের 7টার সময়। অলরেডি আমরা রূপসা ব্রিজ বা রূপসা নদী এর উপরেও চলে এসেছি। এখান থেকে মংলা প্রায় 44 কিলোমিটার ছিল এবং আমাদের যেতে প্রায় 1 ঘন্টা 10 মিনিট বা 20 মিনিট এইরকম লেগেছিল। এরপর আমরা ব্রিজটাও পার হয়ে গিয়েছি। খুলনা হলো বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত খুলনা বিভাগের 10টি জেলার বিভাগীয় সদর দপ্তর। ঢাকা ও চট্টগ্রাম শহরের পরেই এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তর শহর। এটি বাংলাদেশের বিভাগীয় শহরগুলোর মধ্যে অন্যতম। খুলনা শহরের দক্ষিণ পশ্চিমাঞ্চলের রূপসা, ভৈরব, ময়ূর নদীর তীর জুড়ে অবস্থিত। খুলনার এক মিষ্টি সকালের পরিবেশ উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেছি মংলা বন্দরে।
ঘড়িতে বাজছে এখন সকাল 8:30। আমরা যাচ্ছি সুন্দরবনের গহীনে। ও, আপনাদের তো বলাই হয়নি আমরা কোন রিসোর্টে যাচ্ছি। আমরা যাচ্ছি বনবাস ইকো রিসোর্টে। তো মংলা বন্দরে আমাদের জন্য ওয়েট করছিল একটি বোট। রিসোর্ট থেকেই বোট পাঠানো হয়েছিল। আমরা মংলা পৌঁছানোর আগেই রিসোর্টে ফোন দিয়ে বলে দিয়েছিলাম, তাই আর অপেক্ষা করতে হয়নি বোট আসার জন্য। এখানে আমি কিছু কথা বলে রাখি, বন্দরে আপনারা রিসোর্ট যাওয়ার জন্য সবসময় বোট পাবেন। কিছুটা দামাদামি করলে হয়তো বা কমের মধ্যেও পেয়ে যেতে পারেন, কিন্তু আসার সময় ভোগান্তিতে পড়তে হতে পারে, কারণ আপনি বোটটাকে রিজার্ভ করছেন না, শুধু যাওয়ারটাই নিচ্ছেন। তাই আসার সময় আপনাকে ভোগান্তিতে পড়তে হতে পারে বা রিসোর্টে রিকোয়েস্ট করতে হতে পারে যেন আপনাদেরকে আবারও মংলায় এসে রেখে যায়। তাই টাকা একটু বেশি লাগলেও আসা যাওয়ার জন্য রিজার্ভ বোট ভাড়া করাটাই আমার জন্য বেস্ট মনে হয়েছে। এর সাথে এক্সট্রা কিছু টাকা অ্যাড করলেও আপনি করম জলেও ঘুরে আসতে পারবেন। আর স্থলপথেও যাওয়া যায়, সে পথের অবস্থা আসলে খুব একটা ভালো না, সেজন্য এটা নিয়ে আমি আর কিছু বলছি না। আমাদের বোট কিন্তু ছেড়ে দিয়েছে এবং সেই সাথে প্রচুর মেঘও দেখা যাচ্ছে। কিছুক্ষণ পরেই শুরু হবে বৃষ্টি। বোট ভাড়া সহ বিস্তারিত ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। কি সুন্দর, তাই না? আমরা এখনও পরশুর নদীতেই আছি। আর একটু পরেই শুরু হবে বৃষ্টি। ভাটা কাটিয়ে এখন চলছে জোয়ারের সময়। কানায় কানায় পরিপূর্ণ পানি। একটু পরেই আমরা চ্যানেলটাকে অতিক্রম করব। কি যে সুন্দর! আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার এই ভিডিওটি দেখছেন কি না। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা আমার ফেসবুক পেজ শিল্পমেলা থেকে ভিডিওটি দেখছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। চাইলে আমার পেজটিকে ফলো করে দিতে পারেন। আমাদের রিসোর্টটি যেহেতু একদম ভেতরের দিকে, তাই আমাদের পৌঁছাইতে মোটামুটি 2 ঘন্টা সময় লাগবে। এর মধ্যে খেয়াল করেছেন, বৃষ্টি শেষে কিন্তু আবারও রোদের দেখা পেলাম। এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা চলেছি সুন্দরবনের উদ্দেশ্যে। সুন্দরবনের মূল যাত্রার এখানেই শুরু, কারণ আমরা একটু একটু করে চলে যাচ্ছি সুন্দরবনের গহীনে। সুন্দরবনে ঢুকছি মানে জনপদের আমেজ ও মোবাইল ফোন সংযোগে একেবারে বিদায় দিয়েই যেতে হবে। ভেতরে একদমই নেটওয়ার্ক নেই বললেই চলে, এক কথায় বনবাস। তবে অবশ্যই তা মনের সুখে বনবাস। চারপাশে সুন্দরী গড়ান কেওড়ার বন, আর আছে গোলপাতার গাছ।
যাত্রাপথে খোলা রাখতে পারেন চোখ কান, তাহলে পেলেও পেতে পারেন ডলফিনের দেখা। এছাড়া লোনা পানির কুমিরও আছে। এই দৃশ্যটা ভিডিওতে যত না সুন্দর লাগছে, তার চেয়েতেও সামনাসামনি বেশি উপভোগ্য ছিল। শান্ত স্নিগ্ধ পরিবেশ, নানান রকম পাখির ডাক, বেশ ভালো লাগছিল। দেখতে দেখতে পৌঁছে গিয়েছি আমাদের রিসোর্টের সামনে। আপনারা চাইলে আমি ভ্রমণের বাকি অংশ শেয়ার করব পরের ভিডিওতে। যদি চান তাহলে অবশ্যই রিসোর্টের ভাড়া, খাবার, কী কী সুবিধা আছে, কখন যাওয়ার উপযুক্ত সময়, রুম ট্যুর সহ ক্যানেল ক্রুজিংয়ের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।